বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Farzana cookbook. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো প্রেশার কুকারে পারফেক্ট একটা টাইমে perfect tips and tricks follow করে কিভাবে অনেক মজা করে গরু মাংসটা রান্না করা যায়। চলুন দেখে আসি। প্রথমে আমি কিন্তু এই প্রেশার কুকারে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে নেব। কেউ চাইলে সরিষার তেলে রান্নাটা করতে পারেন। পরে গরম মশলাগুলো দিয়ে নেব। এলাচ 4টা, লং 5টা, দারচিনি 4টা টুকরা এবং হচ্ছে তেজপাতা 4টা। তারপর পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো 5টা। 1 কেজি গরু মাংসের জন্য কিন্তু মিডিয়াম সাইজের 5টার বেশি একদমই পেঁয়াজ কুচি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাবারটা মিষ্টি মিষ্টি হয়ে যেতে পারে, ভালো লাগবে না। সব কিছু একটা মাপ পরিমাপ আছে। পেঁয়াজগুলো একটু লাল লাল হলে সেটাতে আদা বাটা দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব আমি 1 টেবিল চামচ। তারপর পেঁয়াজ রসুন আদা একসাথে মিশিয়ে নিব নেড়েচেড়ে এবং যতক্ষণ পর্যন্ত আদা এবং রসুনের কাঁচা গন্ধ দূর না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়তে থাকবো। প্লিজ সবাই নতুন যারা আমার চ্যানেলটা দেখছেন সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই বেল আইকনে প্রেস করে রাখবেন। নিত্য নতুন রান্না রেসিপি আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সবাই লাইক করে কমেন্টস করে যাবেন। এখানে আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নেব। ধইনা গুঁড়া দিব 0.75 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিব 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিব হাফ টেবিল চামচ এবং মরিচের গুঁড়া দিব ভরে ভরে 1 টেবিল চামচ। ঝালটা হচ্ছে নিজের পছন্দ মতো, যে যেরকম ঝাল খান সে সেই রকম ঝাল দিয়ে নেবেন। কেউ কম খেলে কম, বেশি খেলে বেশি। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু পানি দিয়ে নেব 1 মগের মতো। আপনারাও এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, তাতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না এবং মাংসটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট লাগবে। 10 মিনিট ধরে নেড়েচেড়ে মশলা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে নেব। মাংস দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব মাংসটা নেড়েচেড়ে। এখন কিন্তু ভালো করে নেড়েচেড়ে মাংসটা কষিয়ে নেব। অনেকে কিন্তু আছেন মাংসটা ভালো করে না কষিয়ে প্রেশার কুকারে মুখটা বন্ধ করে দেন পানি দিয়ে। এই কাজটা কেউ করতে যাবেন না, তাহলে কিন্তু মাংসের আসল টেস্টটা আপনারা পাবেন না। এর মধ্যে আমি লবণ দিয়ে দেব 2.5 চা চামচের মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, কেউ একটু কম খান বেশি খান সেই অনুসারে লবণটা ব্যবহার করবেন। আমি এবার নেড়েচেড়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংস কষার উপর কিন্তু মাংসর টেস্টটা অনেকাংশ নির্ভর করে। কেউ কিন্তু এই বিষয়টা স্কিপ করবেন না, সবাই মাংস কষিয়ে রান্না করবেন। মাংস কষানো এখানে আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখানে গরম মশলা দিয়ে দিব এই পর্যায়ে 2 চা চামচের মতো। তারপর আবার আমি নেড়েচেড়ে দেব এবং ভালো করে নেড়েচেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করে দেব পর্যাপ্ত পরিমাণে। অবশ্যই ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন এবং প্রেশার কুকারে রান্নার ক্ষেত্রে মাত্র 1 মগ থেকে 1.25 মগ, এর থেকে বেশি বেশি পানি দিবেনই না, কারণ হচ্ছে এতে করে পানি রয়ে যাবে, মাংস সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে।
এটা ফুটন্ত গরম পানি এক মগ দিলেই কিন্তু এনাফ। আর যদি তারপর আপনার একটু ঝোল বেশি খেতে চান তাও আর একটু দিতে পারেন, মানে 1.25 মগ। আমি প্রেশার কুকারের এখানে ঢাকনা দিয়ে দেবো এবং 15 মিনিট এটা রান্না করব। এই 15 মিনিটে যতগুলো শীষ উঠবে প্রেশার কুকারে ততগুলো শীষেই এটা রান্না হয়ে যাবে। 15 মিনিট পর আপনারা ঢাকনাটা খুলে দেখতে পারবেন এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার ঝোলটাও রয়ে গেছে, মাংসটাও মোটামুটি সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু আলু অ্যাড করে দিব এবং আমি এখানে 3টা আলু দিয়ে নিয়েছি, বড় বড় করে দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। আপনারা চাইলে আপনাদের মন মতো আলু কেটে এইটাতে দিয়ে দিবেন। তারপর এটা আবার একটু পানি দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে আর একটু পানি হলে ভালো হয়। আপনারা যদি আরেক ঝোল একটু খেতে চান তাহলে আর অল্প, একদম অল্প, 1.25 কাপও না, একদম অল্প হাফ কাপের মতো পানি দিয়ে দিবেন। তারপর আবার একটু ঢেকে দিবেন। ঢেকে আবার 6 থেকে 7 মিনিট মাঝারি আছে রান্না করবেন, এতে যতগুলো শীষ উঠে উঠবে। 6-7 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ঝোলটাও একদম কমে গেছে এবং পুরো মাখা মাখা একটা ভাব আসছে এবং রান্নাটা কিন্তু সেই হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারতেছেন। আমি এখন একটা কড়াইয়ে কিন্তু এটা ঢেলে নেব। তো এই কড়াই আমি রাখবো মাংসটা, এখানেই আমি গরু মাংসটা গরম করে পরে সার্ভ করতে পারবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে এবং খেতেও কিন্তু সেই রকম টেস্ট হয়েছে। এইভাবে যদি গরু মাংস রান্না করেন দেখতে পাবেন যে সবাই পছন্দ করবে এবং পারফেক্টলি কুক হবে, কেউই বুঝতে পারবে না এটা আপনি প্রেশার কুকারে রান্না করছেন। অসম্ভব, অসম্ভব, অসম্ভব।